তার বাহে সৈয়দপুর বাজারও দোকানদারি করে, এবারে খাইতে বসে, খাইতে বসে পরে ফ্যাটের টুকরাটা এবারে দিছে। এবারে সহালে কিন্না কর্মচারী দিয়ে পাঠাইছে গুড়া মাছ। ওখান ফাতো পড়ছে কি গুড়া মাছ না মাছের টুকরা? এবারে জিগানা ছিলনি, আমি দি ফাটাইলাম গুড়া মাছের জোড়া লাগিয়া টুকরা হইল কেমনে? জিগানা ছিলনি না জিগাইছে না তো? এবারে খাইয়া টাইয়া সাইডা জিগায় মাছ করতি, কয় আমরা তে, কয় কোনতে, কয় বর্তে, কয় কিতা করছে, কয় সর্দি বাড়ি ফহিরন ওষুধ দিছে, তেদি বারজারের সিফত করে গিয়েছিল, গুটি দুটো লইয়া ইয়ে করছে না। তার বাহে জিগায় দেখছিনি দেখছিনি কেউ, তার বাপে তার মারে জিগায়, তে কইলাম সামনের রুম হুত্তা রইছে হুনতা আছে সব। তার বাপে তার মারে জিগায় তে যে চুরি করে আনছে দেখছিনি কেউ, কয় না তে সিহন কামলা না, তে আপনার বড় লুঙ্গিটা ফিনতে গেছে, কত করে সিফাত করে দুটো মাছ লইয়া পড়ছে। এবার শুনো, এবার শুনেন মুরব্বীরা, মায় মাস্টারে কুড়ছে বাজছে, এবারায় খাইছে, তারা মা বাপে মিল্লা কইছে তে সিহন কামলা, তে মুসকি মুসকি হাসতে আছে। এর ভিতরে তে ফাপ্পা চুরি করছে, তে মুরগা চুরি করছে, তার মা এটি রাঁধছে খাইছে, কাটটা দিছে কুটটা দিছে, তেও খাইছে। আব্বা সৈয়দপুরে তুমি আব্বাই দোকানদারি কইরা টেহার প্যাকেটটা লইয়া তুমি পাঞ্জাবিটা খুললে গোসল করতে গেছো, তে আতাই লাইছে না, তে আতাই লাইছে তো। এখন যখন নিজের টেহা আতাই লাইছে, দৌড়ে না গাইছে হুজুরে বাদ দিছে, হুজুর তাবিজ আছে নি? কি আর তাবিজ? আন্ডার তার তো আত লড়ে, আত কি তার রাজ্য লড়ে? কথা কেন, আত কি তার রাজ্য লড়ে? তে যেই দিন চৌধুরী বাড়ির ফহির ওষুধ দিছিল আর তে বাসমুড়ার সিফাত করিয়ে মাছটা ধরে আনছে, সেই দিনে তো তার হাত লড়ছে, সেই দিনে না তাবিজের কাম আছিল। ওহন তোমার ফকটে হাত দেওয়ানে তাবিজ লাগে, আর মানুষের মধ্যে চুরি করলে তাবিজ লাগে না। এই চুর জীবনে ভালো হইতো না, ঠিক কিনা কও? তুমি তারে চুর বানাইছো, তুমি তারে ডাহাইত বানাইছো, তুমি আব্বা না, তুমি ডাহাইতের বাপ, তুমি আব্বা না, তুমি চুরের বাপ। তুমি তারে ইচ্ছা করে চুর বানাইছো, তুমি তারে ডাহাইত বানাইছো। তে চুর হইয়া জন্ম হইছিল না, তে ডাহাইত হইয়া জন্ম হইছিল না। তারে যদি পয়লার দিন ঘাড়ো ধরে দুইটা থাপড়া দিয়া ওই মাছটা ফেরত দিয়ে তে বুঝলো চুরি এমন জিনিস না, এটা করণ যাইতো না, তখন তে আর রাজ্য তোমার ফকটো হাত দেয় না, ঠিক কিনা কও?
আমি যদি মাইয়াফান স্কুল হয়তো লইলে ব্রিজের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া টিটকারি মারি, সাদা কাগজে লিখে রাখো তুমি মুসলমানের সন্তান। একবার আমরা ফিলিস্তিনে মার খাই কাফেরদের হাতে, আমাদের রক্তে ফিলিস্তিনের দুদু মরুভূমিতে রঞ্জিত হয়ে গেছে। কাশ্মীরের ঝিলাম নদীর পানি আজকে হিন্দুদের দ্বারা আমার মুসলমানের রক্তে ঝিলাম নদীর পানি লাল হয়ে গেছে। আজকে আরাকানের মুসলমানেরা নিজের ভিটাভূমি ফালাইয়া তারা এসব টেকনাফে তাঁবুর ভিতরে মানবেতর জীবনযাপন করে। এই কনকনে ঠান্ডার ভিতরে উত্তরের লিরা বাতাস, পাতলা কম্বল গায়ে দিয়া শীতও মানে না, সারা রাত হজাক থাকে, এমনি কষ্ট করে বিডা পানি হালাইয়া তারা আইয়া বইয়া রয়েছে। তো এই দিক দিয়ে ফিলিস্তিনের মুসলমানরা বাইরে লাইতেছে ইহুদিরা, হিন্দুরা বাইরে লাইতেছে কাশ্মীরের মুসলমানরে। ভারতের বাবরি মসজিদ জায়গাতে এখনো তারা মন্দির করতে আছে, তারা উস্কানি দিয়ে দিয়ে আমরা মারণের লাইন করতে আছে। হেগুল দিয়ে গিয়া আপনি আরাকানের মুসলমান আইয়া পড়ছে, আমরা টেকনাফ, তো আমরা সাইরুগুল দিয়ে মাইর খাইতে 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 তাই স্কুলও পড়ে, বড় শালগড় স্কুলও। এখানেও যদি হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, এখানে কেউ নাই, মুসলমানের সন্তান যদি আমার মেয়েটারে রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া টিটকারি মারে, তাইলে মুসলমানের যাওয়ার আর জায়গা নাই। ঠিক কিনা বলো? হিন্দু মারক, এটা আমরা শত্রু। ইহুদি আমরা মারে, এটা আমরা মান্য নিচ্ছি, আমরা মায়ের খাওয়ান লাগবো, হয় মারাম না হইলে মায়ের খায়াম, দুইটার একটা আমরা করণে লাগবে, আর বাইরে কোনো জায়গা নাই। হিন্দুরও আপনার উপর অত্যাচার করবো, এতেও কোনো সমস্যা নাই। কিন্তু আমি মুসলমানের সন্তান হইয়া আমি মুসলমান মেয়েকে টিটকারি মারতে পারি না, ঠিক কিনা বলো? সাদা কাগজ লেখা রাহ, সাদা কাগজ লেখা রাহ। তুমি যদি আরেক বেড়ার মাইয়ারে টিটকারি মারো, আরেক বেড়ার বইনেরে তুমি যদি টিটকারি মারো, তোমার বইনেরে টিটকারি মারনের লেগিয়া রাস্তার হেই মোর্চার ভিতরে আরেক বেড়ার ফুটে খেলুই রইছে। ঠিক কিনা কও? আমরা এই কাম করতাম কে রে? এটা আমরা বোন না, এটা আমরা বোন না, এটা মুসলমানের সন্তান না? বিয়ার সময় বিয়ে হইব ঠিক আছে, এর আগে টিটকারি মারার দরকার কি? মস্কারা করার দরকার কি? মেয়েরা যেন নির্বিঘ্নে চলতে পারে, আমার ছাত্রীরা নির্বিঘ্নে আসবে, নির্বিঘ্নে যাবে, কোনো ছেলে তাদের দিকে চোখ তুলে তাকাবে না। তোমরা স্কুলের যারা ক্যাপ্টেন আছো, তোমরা যারা উপরের ক্লাসের আছো, তোমরা সব ছেলেদেরকে ডাকাইয়া স্যারদেরকে ছাড়া আলাদা মিটিং করো যে আমরা কোনো ছেলে যদি শুনি যে কোনো মেয়েকে টিটকারি মেরেছে, কোনো ছেলে যদি শুনি যে মেয়েদের রাস্তার উপরে দাঁড়াইছে, আমরা স্যারদেরকে জানাইতে বাধ্য হব এবং গার্জিয়ানদেরকে নিয়ে আমরা তাদেরকে প্রতিরোধ করতে হবে। ঠিক কিনা বলো? এইভাবে চলতে দেওয়া যায় না, এইভাবে চলতে দেওয়া যায় না। সব শেষ হয়ে গেছে, আমরা ডেস্ট্রয় হয়ে গেছি, আমরা ধ্বংস হয়ে গেছি। এই জাতিকে বাঁচাতে হবে, দরকার আছে নাকি নাই? এই জাতিকে বাঁচাইতে হবে। আমরা সোনার মানুষ হব ইনশাআল্লাহ, আমরা সোনার মানুষ হব। আমরা তো সেই সন্তান যাদের গায়ের ভিতরে আবু বকরের রক্ত, যাদের গায়ের ভিতরে উমরের রক্ত, যাদের গায়ের ভিতরে উসমান আলীর রক্ত। আমরা তো সেই ছোট্ট শিশু যাদের গায়ের ভিতরে ওই মদিনার ছোট্ট শিশুদের গায়ের রক্ত। ঠিক কিনা বলো?
কাফেরারা যখন নবীজিরে মক্কা থেকে তাড়াই দিছিল, ছোট ছোট বাচ্চা, শোনো সবাই, আমি শেষের দিকে যাইতেছি, ছোট বাচ্চারা খেয়াল করে শোনো, নবীজিরে মক্কায় থাকতো দিত না, সব মুসলমান হইয়া যে গেতেছে, সব কাফের মিল্লা মিটিং করিয়া নবীজিরে ষড়যন্ত্র করে মদিনা ফাটাই দিছে। মদিনা ফাটাইছে না, মাইডালাই তো চাইছি, আল্লাহর হুকুমে নবী চলে আসছে মদিনা। মদিনায় আসার পরে এই তোমরার মতো যারা ছোট বাচ্চা তারা গিয়া আম্মা আম্মা ওই ইয়ারা জাহিদা দাওছেন, জাহি শুনুনি তোমরা? টুকরি টুকরি, এই যে শুধু জাহি কয়, আমরা বল জাহি কয় না, যেমন সাইয়ার হইছ মনে হয় জীবনে শুনছ না না, এই খাড়ির ছোটুটা আর কি, বড় হলো বড় ভাই, খাড়ির ছোটুটা কিটা আপনি জাহি শুনছেন না? জাহি দিয়া কত ইয়ে বড়িটা হয়েছেন না, মার হাবা কয় না রে। এই শোনো, এই ছোট বাচ্চাটি, এই বাচ্চাটির মতো রে, এই তোমরার মতো বাচ্চা মারে গিয়া কাম্মা গো জাহিটা দাও। কই জাহি রে? কই দুজাহানের বাদশাহ নবী উনি নাকি মদিনায় আইব, তা আমরা মদিনার যে আইব আমরা ওনারে স্বাগতম জানাইতাম না, তো জাহিদা কিতা করবি? আম্মা পাহাড়ও জায়গা ইয়া সেটা ফুলকে ছিড়াই না, আমরা নবী যেই রাস্তা দিয়া যাইব এই রাস্তায়। সুবহানাল্লাহ কয় না রে, কি মুসলমান বাড়া। এই তোমরা মতো ছোট বাচ্চা তো আছি, ছোট বাচ্চা তো আছি। এই বাচ্চাটি গিয়া জাহি লইয়া ওই পাহাড়ি বনু ফুল ছিড়াই না রাস্তার মধ্যে দাঁড়াই রয়েছে। মুরব্বীরা জিজ্ঞেস, আব্বা নবীজি কোন রাস্তা দেওয়া যাইব? কয় এখান দিয়ে তো যাইব। তো এই দুনো সাইডে ফলাফান খেলে রয়েছে। নবী যখন হাইটা যায় মাথা নিচু করে, বাচ্চারা ফুটন্ত ফুলগুলো তার গায়ের ভিতরে ছিটাইয়া দেয়, আর সবাই মিল্লা গান গাইছিল, তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। সুবহানাল্লাহ কয় না, জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। হ্যাঁ আমি বলতেছি, আমিন বলো, আমিন বলো। তো যেই কথাটা বলতেছিলাম, ওই আমরার ফলাফাইনে গিয়ে দুষ্টামি করে, আর ওই মদিনার ফলাফাইনে নবীজি আইব হুন্যা ফুলসিরা রাস্তার দুই সাইডে দাঁড়াই রইছে, নবীর গাঁও সিটাইয়ে সিটাইয়ে সুবহানাল্লাহ কয় না রে। এই আমরার মতো ফলাফাইন তো এই দূর দূর ফলাফাইনে তো আছি। অহনের ফলাফাইনের শিক্ষা কেউ দেয় নাই, এই শিক্ষা কেউ দেয় নাই। আমি বিনয়ের সাথে আমার যারা কলিজার টুকরা, আমি তোমরা কলিজা দিয়া মায়া করি। আমি বাচ্চাগুলারে, আমার সাথে বাচ্চাদের খাতির হয় খুব তাড়াতাড়ি, কারণ আমি তাদের মাঝে বিশ্ব দেখি, আমি তাদের চোখ দিয়ে দেখতে শিখেছি, আমি তাদের হৃদয় দিয়ে ভাবতে শিখেছি। আমি বিশ্বাস করি আমার এই ছোট্ট সোনামণিরা যদি তার আল্লাহওয়ালা পরহেজগার হয়, ভালো মানুষ হয়, সোনার মানুষ হয়, আমার বাংলা কাগজপত্রে নয়, প্রকৃত অর্থে আমার বাংলা সোনার বাংলা হবে, ঠিক কিনা বলো?
এই ফলাফানির ভিতরে তো ইঞ্জিনিয়ার হইব, এই ফলাফানির ভিতরে তো ডাক্তার হইব, এই ফলাফানির ভিতরে তো কন্ট্রাক্টর হইব, এই ফলাফানির ভিতরে চাকরিজীবী হবে, এই ছেলেদের ভিতরে আমলা হবে। তাদেরকে যদি এই বয়সে এখন শিখাই দেওয়া যায় ঘুষ খাওয়া একটা সাংঘাতিক অপরাধ, এই ছেলের যদি এখন শিক্ষা দিয়ে দেওয়া যায়, খোদার কসম, সে যেদিন মাস্টার্স করবে, সে যেদিন বিসিএস দেবে, সে যেদিন অফিসে বসবে, ওই বড় শালগড় উচ্চ বিদ্যালয়ের হুজুরের কথা মনে পড়বো, স্যারের কথা মনে পড়বো। আরে আমরা হেড স্যারের অ্যাসেম্বলির ভিতরে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে কইতো, তোমরা একদিন ইঞ্জিনিয়ার হবা, ম্যাজিস্ট্রেট হবা, ডাক্তার হবা, কোনোদিন ঘুষের দিকে তাকাবা না। তখন তার মনে পড়বো, তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বো, স্যারের লেগে অন্তরতে দোয়াইব, তার সামনে টেহা আইব, তে চিল্লান দিয়া ওই স্যারের কথা মনে করে কইব নিহি খায়েঙ্গে। ঠিক কিনা কও? জোরে কও না, ঠিক কিনা কও? একজন শিক্ষকের জীবন সার্থক, একজন মায়ের জীবন সার্থক, একজন বাবার জীবন সার্থক। একটা ছেলে যদি তিনি তৈরি করে দিতে পারেন, আর সে যদি নীতি নির্ধারণী জায়গায় বসে যায়, তার মাধ্যমে একদিন সিলেবাস হবে। আজকে যেমন করে ইসলাম বিরোধী সিলেবাস মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, এই জায়গাগুলোতে যদি আল্লাহর ভয়ওয়ালা মানুষ থাকতো, তাহলে বানর থেকে মানুষ সৃষ্টি এই কথা বলার দুঃসাহস দেখাইতো না। ঠিক কিনা বলো? আজকে গজবে ধরছে আমরা, আজ আমরা গজবে ধরছে। পাঠ্য বইয়ের ভিতরে যেই ধরনের গভীর ষড়যন্ত্র, এটি ফলামাইয়ার সামনে সবজি কোনো যাইতো না এই ধরনের লেখা। কান্দে দুইটা ফলাফাইন আটবো, মাইয়া ফান আটবো, এটা বলে বন্ধুত্ব। নাউজুবিল্লাহ বলবেন না? বাধা দেওয়া যাবে না, বাধা দেওয়া যাবে না। শিক্ষক শাসন করতে পারবে না, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আজকে ছেলেরা চুল বড় রাখলো কেন? টিচার তাকে শাসন করতে পারবে না, তার বিরুদ্ধে মামলা হয়ে যাবে। আমি বলি আমাদের প্রয়োজনে আমাদের অভিভাবকদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আপনারা বলবেন এই ছেলেগুলো আমাদের, দিয়ে গেলাম আপনাদের এখানে, পিটানোর দরকার লাগলে পিটাবেন, শাসনের দরকার লাগলে শাসন করবেন। আমরা অভিভাবক সমাজ মানুষ বানাইতে যা দরকার আমাদের সন্তানের ব্যাপারে আমরা তাই আশা করি। ঠিক কিনা বলো? বড় শালগড় কোনো অভিভাবক শিক্ষকের ব্যাপারে অভিযোগ দেবে না, কারণ শিক্ষক এখনো সুর ধরে কোনো গৃহস্থ সুর ধরে ফিরে না। একজন শিক্ষকের কলজাত ছাত্রের প্রতি কত মায়া, এটা আপনি বুঝবেন না। আমিও একজন শিক্ষক, আমি বুঝি, আমিও বুঝি। কোনো শিক্ষক অযথা কোনো ছাত্রকে পিটাইতে পারে না। এখন পিটাইলে বিলে অভিভাবককে মামলা দিব, মামলা হয়ে গেলে হুজুর স্যারের জেল হইব। তোমার মামলায় স্যারের জেল হইছে, স্যারে বছর খানেক বা পরে বাড়ইব, কিন্তু তোমার ভূতের 12 বছর বয়স, তে 70 বছর বাঁচবো, তারে তুমি গজব কইরা দিছ।
তারে তুমি গজব করে দিছ। তার যা সারে ফিরছে দেখিয়া তোমার কাছে গিয়া জায়গা পাইছে, সাদা কাগজ লেখা রাখো, একদিন তে তোমার উপর হাত তুলবো। এই যে মুশতাক ফয়েজি যে দূরে মানুষ হয়েছি আর কি, ফুটা দইতাম পারছি না, যাই হয়েছি সারা জীবন দুইবার ফিটা খাইছি। খেলতাম কেন ফলাফলের লগে তো ঘুষা ঘুষি একশো রইছে, ঘুষা ঘুষি হয়েছে, কিল মুড়া যা হয়েছে, যাতাযাতি হয়েছে। গড়াই এসে আম্মারে কইতাম, আম্মা গো, কয় কি তারে ভূত? আমি কইতে আমারে মারছে, এই দৌড়ে আবার দুইটা ফিটা না গেলা কেড়ে গেলা কেড়ে কই আবার কটা খিচ্ছা লাইছে না। একবার ফলাফেনের কোনি খেয়েছি, গড়াই আম্মার কোনি খেয়েছি। বুঝছি যে ঝগড়া করন যাইতো না, আম্মা এটা শিখাইছে, এর লেগে মুস্তাক ফয়েজি হইছে। তোমরাও তোমার যারা অভিভাবকেরা শুনছেন, ফলায় যদি ফলার নামে গিয়ে বিচার দেয়, আপনি হই হই কইরা ফলার বাইক গিয়া 14 গোষ্ঠী লইয়া ফদাফদি কইরা লাডির জোর আছে দেখে কয়টা খিচ্চা ফিটা ফাটা দিয়ে আইয়া পড়েন না। আপনি কইবেন বন্ধু বন্ধু তোমরা মারামারি করছো, তোমরাই তো কতক্ষণ পরে কান্ত ধরে আটবা, এখানে আমি ইন্টারফেয়ার করার, আমি আব্বা আম্মা হিসাবে এখানে নাক গলাইতে যাব না, ঠিক কিনা কম? তাইলে ফলাফান কিছু মানুষ হইব আর কি। আমি তো সব মাহফিলও কই, ফলাফান কোনো সুর হইয়া জন্ম হয় না, তার মায় তার বা হয়ে তার সুর বানায়, ঠিক কিনা কও? না আরো সহজ করে কই, ঠিক বুঝছো কেন? আমি কি ঠিকটা কই আসার চিনিও নয়, কনের আগে ঠিক। এখান কইছে হুজুরে যখন কইছে ঠিকই দইব, হুজুরে কি আর বেঠিক কথা কয় না? ঠিক না? আরো কথা হলো, তোমরা বাড়ির পাশের ফহির ওষুধ দিছে, চারিগুলো ফলাফেন গেলিতে মাছটা বুঝছে ভাই উঠলে তো দইরা লই আইয়া পড়ে। আচ্ছা ওই একটা ফলায় যদি আরেকবারের ফহিরতে মাছ চুরি করে আনে, এটা কি তে কুডে না তার মায় কুডে? কথা কইেন, কুডে গাড়া ধরছে তে আনছে তে কুডে গাড়া খায় কি তে আর তার মায় না তার আব্বার বাইয়া? তো তার মায় যখন দেখলো যে একটা বড় মাছ হেতারা ফহিরতে চুরি করে আনছে, তার মায় ফইলা কন আছে না ফুতরে তুই কিতা করছ? আরে তোর কি আমি সূর্য জন্ম এই সূর্য জন্ম দিস না? আরে আমার ফুতে, এমনি তো ফাগল এই ধরনের কথা আছি, আমার ফুতে আমার ফুতে মিলে চুরি করছে রে, আরে আমি কি ফুট জন্ম দিলাম রে? এবি দিয়ে তার ঘাটটা দইরা মাছটা লইয়া হেই বেত উড়ানো হালাইয়া তার এই দুইটা থাবড়া দিয়া হেতার আর মাছটা যদি ফেরত দিয়াই তো তে বুঝলো আম্মায় চুরিটারে পছন্দ করছে না। আর অহনার মা হাতে মাছ আনছে, আনছে পরে তে এবি দিয়ে করছে কিনা তাড়াতাড়ি নিরাল কুটটা এই হরা এক হাত মাছের টুকরা আরেক হাত চুলার মধ্যে দিয়া সেটা টুকরাটা দিয়ে হরা দিয়ে ঘুরালায়, আওয়াজটা নিয়ে তারা হুন্ডালায়।
তো এটা কি চুরিরে কি বাধা দিল না উৎসাহিত করলো? আর উৎসাহিত তো কতক্ষণ পরে না শুরু হয়ে দইছে না। এবার এবার সৈয়দপুর বাজারটা, এ স্যার শুনেন, এ স্যার এতক্ষণ শূন্য মাইদি যা কথা আড়াই লেতে আছে। তখন তার মায় কুটটা আওয়াজটা যেন না যায় তাই এবিডি হয়ে হরা দিয়ে ঘুরালায়। এরপরে কিতা করছে শুনো না, তার বাহে সৈয়দপুর বাজারও দোকানদারি করে এবার আইয়া খাইতে বসে, খাইতে বসে পরে ফ্যাটের টুকরাটা এবারে দিছে। এবারে সহালে কিন্না কর্মচারী দিয়ে পাঠাইছে গুড়া মাছ। ওখান ফাতো পড়ছে কি গুড়া মাছ না মাছের টুকরা? এবারে জিগানা ছিলনি, আমি দি ফাটাইলাম গুড়া মাছের জোড়া লাগিয়া টুকরা হইল কেমনে? জিগানা ছিলনি না জিগাইছে না তো? এবারে খাইয়া টাইয়া সাইডা জিগায় মাছ করতি কয় আমরা তে, কয় কোনতে, কয় বর্তে, কয় কিতা করছে, কয় সর্দি বাড়ি ফহিরন ওষুধ দিছে, তেদি বারজারের সিফত করে গিয়েছিল গুটিকে দুটো লইয়া ইয়ে পড়ছে না। তার বাহে জিগায় দেখছিনি দেখছিনি কেউ? তার বাপে তার মারে জিগায়, তে কইলাম সামনের রুম উত্তর হইছে হুনতা আছে সব। তার বাপে তার মারে জিগায় তে যে চুরি করে আনছে দেখছিনি কেউ? কয় না, তে সিহন কামলা না, তে যে আপনার বড় লুঙ্গিটা ফিনতে গেছে। কত কইলে সিফাত করে দুটো মাছ লইয়া ইয়ে পড়ছে। এবার এবার শুনো, এবার শুনেন মুরব্বীরা, মায় মাস্টারে কুড়ছে বাজছে, এবারায় খাইছে, তারা মা বাপে মিল্লা কইছে তে সিহন কামলা, তে মুসকি মুসকি হাসতে আছে। এর ভিতরে তে ফাপ্পা চুরি করছে, তে মুরগা চুরি করছে, তার মা এটি রাঁধছে খাইছে, কাটটা দিছে কুটটা দিছে, তেও খাইছে। আব্বা সৈয়দপুরে তুমি আব্বাই দোকানদারি কইরা টেহার প্যাকেটটা লইয়া তুমি পাঞ্জাবিটা খুললে গোসল করতে গেছো, তে আতাই লাইছে না, তে আতাই লাইছে তো। এখন যখন নিজের টেহা আতাই লাইছে, দৌড়ে না খাইছে হুজুরে বাদ দিছে, হুজুর তাবিজ আছে নি? কি আর তাবিজ? আন্ডার তার তো আত লড়ে, আত কি তার রাজ্য লড়ে? কথা কেন, আত কি তার রাজ্য লড়ে? তে যেই দিন চৌধুরী বাড়ির ফহির ওষুধ দিছিল আর তে বাসমুড়ার সিফাত করিয়া মাছটা ধরে আনছে, সেই দিনে তো তার হাত লড়ছে, সেই দিনে না তাবিজের কাম আছিল। ওহন তোমার ফকট হাত দেওয়ারে তাবিজ লাগে, আর মানুষের মধ্যে চুরি করলে তাবিজ লাগে না। এই চুর জীবনে ভালো হইতো না, ঠিক কিনা কয়? তুমি তারে সুর বানাইছো, তুমি তারে ডাহাইত বানাইছো, তুমি আব্বা না, তুমি ডাহাইতের বাপ, তুমি আব্বা না, তুমি সুরের বাপ। তুমি তারে ইচ্ছা করে সুর বানাইছো, তুমি তারে ডাহাইত বানাইছো। তে সুর হইয়া জন্ম হইছিল না, তে ডাহাইত হইয়া জন্ম হইছিল না। তারে যদি পয়লার দিন গাড়ো ধরে দুইটা থাপড়া দিয়া ওই মাছটা ফেরত দিয়ে এটা তে বুঝলো চুরি এমন জিনিস না, এটা করণ যাইতো না, তখন তে রাজ্য তোমার ফকট হাত দেয় না।
ঠিক কিনা কও? আমার সোনামণিরা, আমার কলিজার টুকরারা, তোমরা সেই সোনার মানুষ হবে, তোমরা সেই সোনার মানুষ হবে, তোমরা আমার কলিজার টুকরা হবে। রাষ্ট্র বিনির্মাণে তোমরা ভূমিকা রাখবে, তোমরা হবে সোনার মানুষ, তোমরা হবে আমার কলিজার টুকরা। আজকে দুঃখের সাথে জানাতে হয়, এই বাংলাদেশটাকে পরিকল্পিতভাবে শেষ করে দেওয়ার জন্য আমার এই কোমলমতি বাচ্চাদের হাতে নেশার সামগ্রী ধরিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলো? ছোট ছোট বাচ্চারা তারা ইয়াবাতে আসক্ত হয়ে যাচ্ছে, তারা গাঞ্জা খায়, তারা ইয়াবা খায়, তারা ফেন্সিডিল খায়, তারা এমনি এমনি খায় না। কেমনে খায় জানেন? তে কোনো আটকা গাঞ্জা খাওয়া ইচ্ছা না, গাঞ্জা আটকা সহ্য করন যায় না। তে ফইলা তারে কেড়ায় ফার্ম দিয়ে বিড়ি টান দেওয়াইছে, কইছে যে একটা বিড়ি টান দিয়া চাকরি রকম লাগে, তো তে বিড়ি টান দিয়া দুইটা কাশকুশ দিয়া মশাল্লা হন তে বিড়ি টান তো পারে, এই বিড়িতে তারে ধরে না। তে হন তারে কেড়ায় গাঞ্জার সন্ধান দিছে, তার এই নেশার কবলে ফেলাইছে। তে এখন গাঞ্জা খায়, ইয়াবা খায়, ফেন্সি ডিল খায়। আমার দেশ গজব হয়ে গেছে। ও সোনামণি, সারা রাত জেগে জেগে, সারা রাত জেগে জেগে তুমি এই মোবাইল টিপো আর নেশা করো। তোমার আব্বায় তোমার তিল তিল করে তোমাকে বড় করেছে, তোমাকে নিয়ে তোমার আব্বা স্বপ্ন দেখেছে। তুমি যখন মায়ের পেটের ভিতরে, খুব খেয়াল করে শুনেন, আমি শেষের দিকে চলে যাচ্ছি। তুমি যখন মায়ের পেটের ভিতরে, তোমার আব্বায় তোমার আম্মায় দুজন ঘুমাইতে আছে, তোমার আব্বায় হাত দিয়া দেহে মা নাই। এই খেয়াল করে, আব্বায় হাত দিয়া দেহে মা নাই, গেল কই গেল কই গেল কই গেল কই করতে আছে। বসেন। হ্যাঁ চিনি তো, আওয়াল ভাইরা না চিনলে চাকরি থাকবো। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। শেষ করে দিচ্ছি আরেকটু। হ্যাঁ, এই তোমার আব্বা তোমার আম্মায় তোমার কত তিল তিল করে বড় করছে জানো? তোমারে কেমনে বড় করছে? তুমি তোমার মার ফেডো, এই খেয়াল করে, তুমি তোমার মার ফেডো ফেডো, এমন টাইমে তোমার মায় ঘুমাইছে, তোমার আব্বাও ঘুমাইছে, তুমি তো ফেডো। তোমার আব্বা হাত দিয়া দেহে মাইক নাই, তোমার মায় নাই, গেল কো? হাড়ি কান্ডা বাড়াই দিয়া দেহে জানালার শিখ ধরে দাঁড়ায় দাঁড়ায় কানতেছে। বাবা ডাক দিয়া কয়, ও বিবি, কেন তুমি ওই রাত জেগে জেগে না ঘুমাইয়া সিঁড়ি ওই শীতে ধরে কান্দ? বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি? তোমার মা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি তো ঘুমাতে চাই, আমি ঘুমাইতে পারি না, আমিও তো ঘুমাইতে চাই। আমার পেটের সন্তান হঠাৎ করে নড়ে উঠেছে, পেটের সন্তান হাঁটু দিয়ে গুঁতো মেরেছে কলিজায়, ঘুমাইতে চাই ঘুমাইতে পারি না।
ওই মা 10 মাস 10 দিন তোমার পেটে ধরেছে। তুমি যখন দুনিয়াতে আসবা, তোমার মায়ের প্রসব ব্যথা শুরু হয়ে গেছে। তোমার মায় চিল্লে চিল্লাইয়া কান্দে। তোমার দাদিরে ডাক দেয়া কয়, ও শাশুড়ি আম্মা, তাড়াতাড়ি দাওটা দাও, এই জীবন আর বাঁচাইতে পারবো না গো শাশুড়ি আম্মা, দাওটা দেন তাড়াতাড়ি, নিজের জীবন নিজে দিয়া ফেলাই। তোমার নানির বাড়ি ওই দূরে কোন গ্রামে, সংচাল গ্রামে ফোন দেওয়া হয়েছে। তোমার নানি আসতেছে রিক্সা করে। তোমার নানি আইসা দেখে তোমার মায়ের চুলগুলো ধরে টানতেছে। মা চোখগুলা বড় বড় হয়ে গেছে, গালগুলা হয়ে গেছে লাল, আস্তে আস্তে হঠাৎ করে নীল বর্ণ ধারণ করতেছে। তোমার মায়ের ডাক দেখো, আম্মা, ও আম্মা, তারা আমার দুঃখ বুঝে না গো আম্মা। আমি বলছিলাম নিজের জীবন নিজে দিয়া ফালাই, তুমি আসছো আম্মা, ভালো হয়েছে গো, তাড়াতাড়ি দাওটা দাও, জীবন দিয়া ফালাই। তোমার মায়ে গুইজা ফালাইছে, তোমার অনেক কষ্ট, তোর মার অনেক কষ্ট। তুমি যখন দুনিয়ায় আসবা, আল্লাহর কুদরত, তোমার মাথাটা ছিল উপরে, পা গুলো ছিল নিচে। তুমি একটা ডিগবাজি খাইছো, মাথাটা নিচের দিকে নেমেছে, পা গুলা গিয়া তোমার মায়ের কলিজায় লাথি দিছে, একটা সিল্লান দিয়া তোমার মা বেহুশ হয়ে গেছে। তোমার মাথাটা দেখা গেছে, আস্তে করে তুমি আসতেছো, তোমার মায় বেহুশ, সন্তান খালাস হয়ে গেছে। এবার মায়ের মাথার ভিতরে পানি দেয়, মা হুশ ফিরে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারে ডাক দেয়া কয়, ফেরেশতা রে, আমার এই বান্দিরে বাঁচানো যাবে না রে ফেরেশতা, তাড়াতাড়ি কর, তুই সন্তানটার গায়ের ভিতরে একটা চাপ দে। ফেরেশতা সন্তানের গায়ে চাপ দেয়, সন্তান ওয়া ওয়া করে কান্দে। ওই কান্নার আওয়াজ মায়ের কানে যখন যায়, সাথে সাথে মায়ের হুশ ফিরে যায়।